আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছি অনেক সুন্দর, মানে আপনার বাগানে নাশপাতি ধরছে। যদি আপনার পরিচয়টা দিয়ে শুরু করতেন।
আমি মোহাম্মদ আব্দুল আব্দুল কুদ্দুস, বাড়ি বোথর, চাটমোহর, জেলা পাবনা।
তো আপনি এই গাছটা কবে লাগাইছেন?
এই গাছটার বয়স হয়েছে দুই বছর। দুই বছর আগে আমি রোপণ করেছি।
দুই বছর।
দুইটি গাছ আমি নিয়ে এসেছিলাম নার্সারির থেকে, দুইটি রোপণ করছি। এবারে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া যে আমার বাড়িতে আমার ছাদ বাগানে নাশপাতি ফল দেখা দিছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আমার নাশপাতি ফল। এখানে এখানে আরও ছিল, এখানে আরও তিনটা ছিল, এখানে পাঁচটা ছিল, এখানে পাঁচটা, উপরে দুইটা। এবং দেখেন ফুল আসতেছে, ওখানে দেখেন ফুল আসতেছে।
হ্যাঁ, ওই যে উপরে আরো দুইটা আছে।